মূলত পর্যটনকে উৎসাহিত করার জন্য এবং পর্যটনকে উৎসাহিত করার জন্য তরুণদের যে ভূমিকা সেটাকে আসলে উজ্জীবিত করার জন্য আজকের এই আয়োজন। আজকে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং জেলা প্রশাসন সিলেট যৌথ আয়োজনে আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছে যে এই সিলেট শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুস্থ থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। তো এই বার্তাটুকু দেওয়ার জন্যই আসলে আমাদের আজকের এই আয়োজন। একই সাথে আমাদের যারা তরুণ স্কুল কলেজের আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছেন, আমাদের বিএনসি সহ স্কাউট সহ অন্য সংগঠন যারা রয়েছেন, বেসরকারি যারা ভলান্টিয়ার রয়েছেন, তাদের সকলের যৌথ সহযোগিতায় আজকে কিন্তু আমরা এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। একই সাথে একটি বার্তা দেওয়ার চেষ্টা করছি যে আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার প্রতিষ্ঠান, আপনার বিদ্যালয়, আপনার ফ্যামিলি বা আপনার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে করে আমরা সবাই মিলে আমরা সুস্থ থাকতে পারি। একই সাথে পর্যটন স্পটগুলি যাতে সুন্দর থাকে, যাতে কোনোভাবেই নোংরা বা অপরিচ্ছন্ন না হয়, যাতে করে একটা সুন্দর সুস্থ নগরী আমাদের যে কামনা সেটা যেন বজায় থাকে। তো হকারদেরকে একটা সুন্দর স্থাপনা করে দিয়েছে, লালদিঘির মাঠে সেট করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। ইতিমধ্যে সেখানে কিন্তু কাঁচা বাজার সহ সবজি বাজার যেগুলি আছে মোটামুটি সবগুলো সেখানে অনেকটা স্থায়ী হয়ে গেছে। এখন অন্যান্য আইটেম যারা বিক্রি করেন, কাপড়, জুতো, অন্য আইটেম, এটা তাদের মধ্যে এক ধরনের প্রবণতা রয়েছে, তারা সুযোগ পেলেই বাইরে বসার চেষ্টা করে। আমরা আশা করছি হয়তো the course of time যখন এটা একটা অভ্যাসে পরিণত হবে, নগরবাসী যখন এই স্বাচ্ছন্দ্য চলাফেরা করার যে অনুভূতিটা পাবে, তখন এখানে কেউ বসতে পারবে না। আর আমাদের যারা নিয়মিত পাহারা দিচ্ছেন, আমাদের যারা আছেন, আমরা আশা করছি তারাও নিয়মিত কাজ করলে এই সমস্যাটা হয়তো স্থায়ীভাবে সমাধান করা সম্ভব। আর আমরা হকারদের অনুরোধ করব যে তারা নির্দিষ্ট স্পটের জন্য অবশ্যই তারা থাকেন, যাতে করে ক্রেতারা সেখানে যান এবং আমরা সবাই সব ক্রেতাকে সেখানে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।